গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করলাম। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এলাম একটি ব্লগ ভিডিও। তো সেটা হলো, দেখো, আমি আমার বোন চলে গেলাম আগরতলা হাপানিয়াতে। তো আগরতলা হাপানিয়াতে হলো 35 কমার্স ফেয়ার। তো সেই কমার্স ফেয়ারে যাচ্ছি। আর এবারে হাপানিয়াতে বাংলাদেশের স্টল বসেনি। তো এবারে হাপানিয়াতে ম্যাক্সিমাম আমাদের ত্রিপুরার জিনিসই ছিল, আর কয়েকটা বাইরের যেগুলি, যে মেলাগুলি এক্সপোতে বসেছিল, ওইটাই এখানে এসেছে, সৌদি আরব, আফগানিস্তান, ওইখান থেকে। তো চলো আমরা দেখতে থাকি। আর দেখো, ফার্নিচারগুলি কতই সুন্দর সুন্দর এখানে, যেরকম সুন্দর তেরকম দাম। দেখো, সেন্টার টেবিল, মানে স্টাডি টেবিলটা কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছে। যদি পয়সা থাকতো পিমনিকে কিনে দিতাম। এইটুকু ছোট একটা মানে স্টাডি টেবিলের দাম 7000 টাকা। তো ভীষণই প্রাইসফুল এখানে, মানে যদি 3-4 লাখ টাকা নিয়ে যায় তাহলে হবে। আর দেখো আমার শখের দোলনা, জানি না আমার ঘরে এই দোলনাগুলি কবে আসবে। তো ইচ্ছে ছিল বসে একটা ফটো তুলি, কিন্তু না, বসে তো আমাকে ফটো তুলতে দিল না, নো ফটোগ্রাফি বলে দিল। আর দেখো, এই দোলনাটা আমার ভীষণই ভালো লেগেছে। আর এখানে সিস্টার গুঁড়ো মশলা থেকে একটা স্টল বসেছে, আর সবাই ডাকছে সবাই স্টলের মধ্যে গিয়ে দেখার জন্য, ভিজিট করার জন্য। আর যারা আমার গতবারের ভিডিওটা দেখেছো, বাণিজ্য মেলার যারা গতবারের ভিডিওটা দেখেছো, তারা কিন্তু একটা জিনিস খেয়াল করবে, এই I love আগরতলার সামনে কিন্তু আমি গতবারেও কিন্তু ফটো তুলেছিলাম। তো ওরা ডেকেছিল তো ওদের স্টলে যাওয়ার জন্য, তো আমি কিন্তু ওদের স্টলে গেলাম। তো দেখো, তো এখানে এই জিনিসগুলি আমি ফটো তুললাম, মানে এই বিভিন্ন যে গডরেজগুলি। আর এখানে দেখো ঠাকুরের সিংহাসন, আর এই টেবিলটা, মানে ডাইনিং টেবিলটা আমার এত ভালো লেগেছে। উপরটা সবটা মার্বেল পাথরের, সোফাগুলো ভীষণ সুন্দর। এই ডাইনিং টেবিলগুলির দাম ছিল 50,000, সরি, 80,000 করে। তো আমি বলছি 50,000 হলেও তো মনকে বোঝানো যেত। বাবারে বাবা, এত দাম ওইখানে। জানি না ওই মেলা থেকে কে জিনিস কিনে। আমি ওই আম্বানি ব্যক্তিটাকে আমি দেখতে চাই যে মেলাগুলি থেকে জিনিসগুলি কিনে কে, এত জিনিসের দাম, বাবারে বাবা, মানে কি বলবো। তো চলো, আর দেখো উপরের ডেকোরেশনটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। উপরের ডেকোরেশনটা আমার খুব ভালো লেগেছে। আর এগুলি উঠেছে সোফা কাম বেড, এগুলিরও প্রাইসটা ঠিক মনে নেই। সোফা কাম বেডগুলিও ভীষণ সুন্দর। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর হ্যান্ডমেড জিনিস, অনেক কিছু মোটামুটি ভালো ভালো জিনিসই উঠেছে, খারাপ না, মোটামুটি আমাদের ত্রিপুরার মধ্যে ভালো ভালো কানেকশান, মানে কালেকশানে আছে। আর এই কার্পেটগুলি জানো যে দাম, 5000, 6000 করে। তো এই বাচ্চাটা আবার এখানে সাপটা নিয়ে কী জানি করছিল, তো এটাও একটু ক্যামেরাবন্দি করলাম। আর ওই দোলনাটিরই একটু বিগ সাইজ, এটার মধ্যে মানে ফ্যামিলি বসতে পারবে, আর ওইটার মধ্যে দুজন আর এটার মধ্যে তিনজন বসতে পারবে, খারাপ না। আর এখানে দেখো খুব সুন্দর সুন্দর কাশ্মীরি শল, আমি আমার বোন একটা শলের দাম করেছিলাম, ওইটার দাম হলো 5000 টাকা। তা আমি বললাম ঠিক আছে স্যার, মানে চলবে, আমার আর লাগবে না 5000 টাকার শল। আর আমি তো এত বাজেট নিয়েও যাইনি, 5000 টাকার শল, বাপরে বাবা, আমি কল্পনা কোনোদিন করতে পারিনি। ভারে ভাই, আমি এত বড় আম্বানি না যে 5000 টাকার দামের শল পরতে পারবো। তো চলো, আর পিছনের গডরেজগুলি আমার ভীষণই সুন্দর লেগেছে, আমি কয়েকটা ফটো তুলে আনলাম, আনিয়ে মাকে দেখালাম যে আমার বিয়েতে এরকম আমি গডরেজ কিনবো। এই গডরেজগুলি আমার ভীষণই ভালো লেগেছে, সুন্দর। আর প্রতিটা জায়গা জায়গা একটু বসার সিট দিয়েছে, কারণ মেলা গ্রাউন্ডটা এত বড়, এত বড়, মানে একা হেঁটে না বন্ধুরা কাভার করা যায় না। মেলা গ্রাউন্ডটা অনেকই বড়। আর দেখো এই দোকানটার শাড়িগুলি না ভীষণ সুন্দর, দুইটা দোকান পাশাপাশি ছিল, শাড়িগুলি খুব সুন্দর। আর মেলা গ্রাউন্ডের মধ্যে একটা জিনিস ভালো লাগলো, একটু পরে পরে একটা সিট আছে বসার জন্য, একটু পরে পরে একটা সিট বসার জন্য, এটা আমার ভীষণ ভালো লাগেছে। আর এখানে হয়েছে আমাদের ত্রিপুরার ম্যাক্সিমাম ট্র্যাডিশনাল ত্রিপুরা জিনিস, মানে ট্রাইবেলদের জিনিসগুলি সেখানে উঠেছে, বাঁশ বেতের জিনিস, পাতসরা সব কিছু উঠেছে। আর এই দোকানটার মধ্যে গ্যাসের বিভিন্ন কী জানি উঠেছে, বুঝলাম না ঠিক, অনেকগুলি তো বুঝতে পারি না। আর এই দোকানটার মধ্যে উঠেছিল বীজ, বিভিন্ন গাছের বীজ এইগুলি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর যে মেলাতে যাই সেই মেলাতে একটা কমন দোকান পাই, সেটা হলো আচারের দোকান। মেলাতে আচারের দোকান থাকবেই, তো সেটা কমন। আচারের দোকান ছাড়া মেলা অসম্পূর্ণ, মেলার মধ্যে আচারের দোকান থাকবেই। তারপর দেখো এখানে কত সুন্দর সুন্দর গার্ডার উঠেছে। উঠলে কি হবে, এগুলির এত দাম, এক পিস 150 টাকা, 100 টাকা করে চাই। আর এখানে দেখো লালি উঠেছে, লালিকে শুদ্ধ বাংলায় কি বলা হয় আমরা তো জানি না, আমি জানি না স্পেশালি লালিকে মানে শুদ্ধ বাংলায় কি বলা হয় আমার। তারপর উনি মনে হয় বাড়িতে পনির বানায়, পনির নিয়ে বসেছে। আর এখানে আসলে না এক দুইটা স্টল আশা করি সবাই স্কিপ করে যায়, কারণ ভুল ভুলের মতো লেগে যায়। অনেকটা পথ তো, অনেকটা পথ হেঁটে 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 দেখতে হয়, তো এখানে আসলে ভুল ভুলের মতো লেগেই যায়। আর অ্যাকচুয়ালি মেলাগুলি হলো বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের জন্য, ওরা একসাথে আসবে, দেখা করবে, ঘুরবে। আর এটার মধ্যে পার্ক করার একটা সিস্টেম আছে। তো এই দোকানটার মধ্যে গিয়েছিলাম, তো এই দোকানটার মধ্যে অনেক সুন্দর সুন্দর ক্লিপ উঠেছিল। <coughs> দেখো যেগুলি মেলা থেকে আমরা 10 টাকা করে কিনি, এগুলি সেখানে 50 টাকা করে আছে। তো এখানে তো তবু মোটামুটি দাম কমই, আর এক্সপোতে তো আরও দাম। তো দেখো আমার সেই সাইড ক্লিপগুলি ভীষণই পছন্দ হয়। তো এখানে দেখো আবার কত ফুল গাছ উঠেছে। তা আমার বোন বলেছে তো যেখানে ফুল গাছ এখানে আমি থাকবো না, তাই বলছি না না, এখন তো বাড়ির পাশে নার্সারি, এখন আর ফুল গাছ আমি এখান থেকে কিনবো না। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কানের উঠেছে, এই সবগুলি কানের হলো 50 টাকা করে। কানেরগুলো বন্ধুরা আমার ভীষণই ভালো লেগেছে, কিন্তু আমি কিনিনি। এত 50 টাকার কানের আমার ঘরে অনেক অ্যাভেলেবেল, এত কানের নিয়ে আমি কি করব, অনেক কানের, তো এত কানের রেখে কোনো লাভ নেই। তো আর এখানে দেখো অনেক আংটি উঠেছে, এগুলির দাম জিজ্ঞাসা করিনি। আর সব এখন তো একটা ট্রেডিশনাল বেরিয়েছে, যে কানের এই নাও 50 টাকা, আর এখন দেখি নতুন একটা 20 টাকারও একটা বের হয়। তো আমি কি কি ওই মেলা থেকে এনেছি অবশ্যই জানাবো। আর দেখো পুতুলগুলি কত সুন্দর করে সাজিয়ে রেখেছে না, পুতুলগুলি তো আমি গতবার এক্সপো থেকে এনেছিলাম, সরি গতবার না, কয়েকদিন আগে। তো এখানে যেটা সব থেকে বড় পুতুল ওটার দাম 500, অনেক বিশাল বড়। তো ওইটি আবার আমার ভীষণ ভালো লেগেছে। আর দেখো এখানে দেখো কত সুন্দর সুন্দর পার্ল সেট, এখানে হেয়ার ব্যান্ড, এখানে কাশ্মীরি কানের, কানেরগুলি আবার 150 করে, না জানি 100 করেছিল, 150 না 100 ভুলে গেছি। আর দেখো সূর্যমুখী ফুলগুলো সুন্দর। আর এখানে আরেকটা জিনিস উঠে, চানাচুর, ডালমুট, অনেক রকমের চানাচুর, অনেক রকমের ডালমুট ভালো লাগে। তো এনার থেকে আমরা খাবো চানাচুর, তো তার জন্য আমরা এনার কাছে এসে আর জিপেটা দেখে বোনের কাছে হাসছি, দেখ চানাচুর উলার কাছেও জিপে আছে, তোর কাছে জিপে নাই, এটা নিয়ে আমরা হাসছিলাম। আর এখানে বন্ধু ঢুকেছে কুর্তি কিনতে, কাপড়গুলি ভালোই সুন্দর, 250 টাকা করে। কাপড়গুলি ভীষণ সুন্দর, ভীষণ ভালো। তো আমি নিয়ে নিয়ে বলছি এখান থেকে কি করতে নেব, মিশো থেকেই যেহেতু অর্ডার দিই, এখান থেকে নিয়ে কোনো লাভ নেই, ওইখান থেকে কিনবো। তো চলো আমি এখানে যদি মানে আমি ভয়েস না দিয়ে যদি একটা ব্যাকগ্রাউন্ড একটা মিউজিক দিয়ে দিতাম, ভিডিওটা দেখতে আরও ভালো লাগতো। আর দেখো এখানে কত সুন্দর একটা জামাই, তো হাঁপানিয়া মেলাতে গিয়ে আমি জামাইকে পেয়ে গেলাম, ভীষণই খুশি হলাম। তো চলো কতই সুন্দর। আর এখানে দেখো বিয়ের জন্য কত সুন্দর সুন্দর ধুতি উঠেছে, ধুতিগুলি কিন্তু ভীষণই সুন্দর, যাদের বিয়ে তারা কিন্তু এখান থেকে গিয়ে শপিং করতে পারে। আর দেখো এখানে কত সুন্দর ইভিলাই, তো ইভিলাইগুলি ভেবেছিলাম ঘরের জন্য আনবো, বাবা গো এই ছোট্ট একটা ওয়াল হ্যাঙ্গিং, এগুলি নাকি 600 টাকা, ধুর 300 টাকা করে কতই তো অনলাইনে পাওয়া যায়। মানে ওরা জানে না ওরা এত কেন দাম বলে, এত হিউজ হিউজ দাম বলে, ওদের থেকে কে কিনে? আমি জাস্ট ওই ব্যক্তিগুলিকে দেখতে চাই যে কে কিনে। কিনছে যে অবশ্যই, না কিনলে তো প্রতি বছর বছর থোড়ি না আর মেলা হবে না।
কিনছে তো অবশ্যই। আর এরা দোকানের মধ্যে কি জানি একটা লাইট লাগায়, ক্যামেরাগুলি এইভাবে কাঁপে। দেখো কি পরিমাণ ক্যামেরাগুলি কাঁপছে, মানে ওরা কি কি লাইট লাগায় ওরাটা ওরাই জানবে। আর এই দোকানটার মধ্যে সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল নেল উঠেছে, তারপর একটা কি জানি একটা উঠেছে, একটা ক্লিপ চুলের মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে লাগাতে হয়, খুব সুন্দর সুন্দর জিনিস। আর এরা দেখো প্রাণের থেকে একটা দোকান দিয়েছে, প্রাণ পটেটো, মানে প্রাণ যে কোম্পানিটা, তো ওইটা থেকে আমি আবার টুকটাক জিনিস কিনলাম, ড্রাই কেক, একটা চিপস, একটা কেক, ওইগুলি আবার টুকটাক কয়েকটা জিনিস আবার আমি কিনে আনলাম। তো খাবারের জিনিস দেখলে আমরা সবাই টুকটাক কিছু কিনি, আমরা সবাই তো খাবারের জন্যই যা ইনকাম যা কিছু। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কিচেন আইটেম উঠেছে। যেহেতু রান্নার ভিডিও করি, তো যেখানে ইউনিক ইউনিক কিচেনের আইটেম দেখি ওইখানেই আমি সুন্দর সুন্দর <coughs> করে তুলি, তো ভালো লাগে দেখতে। তো চলো ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো। একটু বড় হয়ে গেছে, 10 মিনিটের মধ্যে আজকে ভিডিওটা আমি কমপ্লিট করতে পারিনি, আজকের ভিডিওটা 13 মিনিটে কমপ্লিট করে দিলাম, সামথিং একটু বড় হলো, তোমরা সবাই অ্যাডজাস্ট করে নিও। আর দেখো এই জায়গাটা কত সুন্দর না, এই জায়গাটা কিন্তু ভীষণই আমার ভালো লাগে, খুব দারুণ একটা জায়গা, এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করো না। ভিডিওটা প্রায় শেষের দিকে চলে আসলাম। তো বলে রাখি, আজকের ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আর সরি আমার পেজটিকে বন্ধুরা ফলো করে দিও, আর আমার ভিডিওটা তোমরা অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও, তা যাতে আমার এই ভিডিওটা তোমাদের অন্যান্য বন্ধুরা যাতে দেখতে পারে। আর আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয় থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আজকের আমাদের হাপানিয়া মেলার এক্সপো মেলাটা কার কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এই ট্যাপগুলি না আমি কতবার এনেছিলাম, কিন্তু ট্যাপগুলি না ওইখানে কি একটা পাইপের মধ্যে লাগিয়ে রাখে লাগে, কিন্তু এগুলো বাড়িতে আনলে এগুলি আমার জলের পাইপের মধ্যে এগুলি আর লাগে না, কেন জানি আমি এটাই বুঝতে পারি না।
তো দেখো মেলা থেকে কী কী আনলাম। এটা একটা আনলাম ঠাকুর ঘরের জন্য, এটা লাগে না। আর ওইটা আনলাম, ওইটা হলো বিভিন্ন তন্দুরি টন্দুরি করার জন্য বা পুরা চিকেন টিকেন করার জন্য, ওইটা হিটার টাইপের একটা জিনিস। দুইটা ড্রাই কেক আনলাম, একটা কেক আনলাম, একটা প্রাণ পটেটো চিপস আনলাম, আর এই মুক্তো মালাটা আনলাম, আর আমার জন্য আনলাম এই হারটা, আর 15 আগস্টে ভিডিও করার জন্য আনলাম কানেরগুলি। তো কীরকম লাগলো অবশ্যই জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সব ভালো থাকবো বন্ধুরা, সুস্থ থাকবো, টাটা।